আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আছি আমাদের পরিচিত প্রতিষ্ঠান, আমাদের কলিজার প্রতিষ্ঠান, পরশুরাম পশ্চিম এলাকা ফারুকিয়া মাদ্রাসায়। আমরা ইতিমধ্যে যার সামনে বসে আছি, তিনি আমাদের ওস্তাদ মুহতারাম, পরশুরাম জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের সম্মানিত সভাপতি। তো আমরা ইতিমধ্যে আপনারা অনলাইনে দেখেছেন, আমরা আগামী শুক্রবার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কোরআন অবমাননা নিয়ে ইতিমধ্যে পুরো বাংলাদেশে জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ এবং বিভিন্ন ভার্সিটি সহ অনেক জায়গা থেকে দৃশ্যমান বিচারের দাবিতে প্রতিবাদ হচ্ছে, মানববন্ধন হচ্ছে। তারই ধারাবাহিকতায় আগামী শুক্রবার অর্থাৎ পরশু 10 অক্টোবর জুমাবার বাদে আসর আমাদের পরশুরাম উপজেলা চত্বরে আসর নামাজ আমরা সবাই ইনশাআল্লাহ উপজেলা মসজিদে পড়ব। সেইটার মানববন্ধন হবে ইনশাআল্লাহ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। আমরা দলমত নির্বিশেষে সবাই উপস্থিত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেইটার জন্যই আজকে আমাদের মূলত কথা বলা, লাইভে আসা, ভিডিও করা। তো আমাদের সভাপতি মহোদয় আছেন, তিনার সাথে পরামর্শ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি আরো কিছু সদস্যের সাথেই। তো আমাদের সভাপতি মহোদয়ের পক্ষ থেকে আমরা শুনবো, দাওয়াত নিব ইনশাআল্লাহ, আমরা উপস্থিত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবাইকে অনুরোধ করতেছি, আগামী শুক্রবার আসরের নামাজের পরে সবাই পরশুরাম উপজেলা চত্বরে উপস্থিত হওয়ার জন্য। আমাদের এই বাংলাদেশে বারবার কোরআন এবং আল্লাহর নবীকে অপমান করা হয় কেন? আমরা এত বেশি পরিমাণ মুসলমান থাকার পরেও, তার শতকরা 90% মুসলমানের দেশে যদি এইভাবে বারবার কোরআন অবমাননা হয়, আর এটার একমাত্র কারণ হলো এটার কোনো বিচার হয় না। এই জন্য এটার বিচারের দাবিতে, গুরুত্বপূর্ণ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পুরা বাংলাদেশে কঠোর আন্দোলন গড়ে তোলা দরকার, যেন এমন এক কঠোর শাস্তি হইতে বাধ্য করা হয় সরকারকে।
করে।
হ্যাঁ, তারপরে এমন কঠোর শাস্তি যদি হয়, তাইলে আর কেউ সাহস করবে না কোরআনকে অবমাননা করার জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার জন্য, অসম্মান করার জন্য। এই বাংলার জমিনে এইভাবে সাহস কিভাবে হয় তাদের? আমি মনে করি অবশ্যই তাদের পিছনে বৃহৎ কোনো শক্তি আছে। তারা এটা করায় মাঝে মধ্যে মুসলমানদের অবস্থা দেখার জন্য, মুসলমানরা ঘুমাই আছে নাকি জাগ্রত আছে এটা দেখার জন্য। সুতরাং আমরা বসে থাকবো না, আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও কোরআনের অবমাননা মেনে নেব না। আমরা আল্লাহর নবীর সম্মান ইজ্জত রক্ষা করার জন্য নিজের জীবনের রক্ত দিব, নিজের জীবন দিব, রক্ত দিব, সবকিছু দিব ইনশাআল্লাহ। তারপরও এই দেশে কুরআন অবমাননা আমরা সহ্য করব না ইনশাআল্লাহ। তাই সবাইকে, সকল ছাত্র ভাইদেরকে, সকল ওলামায়ে কেরামদেরকে, সকল সাধারণ মানুষকে, সবাইকে এই পরশুরাম উপজেলা আগামী শুক্রবার আসরের নামাজের পরে উপজেলা চত্বরে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
হুজুর, আমি একটা বিষয় মনে হইতেছে আমার কাছে, সেটা হলো আমরা এই যে আমাদের এটা একটা ইস্যু, গুরুত্বপূর্ণ ইস্যু, এই ইস্যুতে আমরা সরকারে বর্তমানে ইন্টারিম যে পরিমাণ পদক্ষেপ নেওয়া দরকার সে পরিমাণ পদক্ষেপ নিচ্ছেন। আপনি দেখেছেন যে গত কয়েকদিন আগে কিছু ভাইয়েরা একটা বাউল বা এরকম কাউকে ধরে চুল কেটে দিছে, সেটা নিয়ে সবার প্রতিবাদ। পাহাড়ে মসজিদ করার কথা বলা হয়েছে, সেটা নিয়েও প্রতিবাদ হচ্ছে। কিন্তু আমাদের কলিজার টুকরা আল্লাহ তাআলার কালাম কোরআনে মাজিদকে এভাবে 10 মিনিট ধরে লাইভে থেকে পাড়াইছে, এরপরে বিভিন্নভাবে অবমাননা করছে, সে ব্যাপারে কোনো বক্তব্য নাই, মন্তব্য নাই। আমি যেটা ধারণা করতেছি, নিশ্চয় আপনি একমত হবেন, সেটা হলো আমরা আসলে কোরআন অবমাননা নিয়ে বাংলাদেশে 91% মুসলমানের এই দেশে এই যে মানববন্ধন করা, এটাও আমার কাছে ব্যক্তিগতভাবে লজ্জা মনে হইতেছে। আর এইভাবে যদি আমরা একসময় ধৈর্যের বাঁধ ভেঙে যায়, যদি কেউ কোরআন রসুল আল্লাহ নিয়ে অবমাননা করে এবং তাৎক্ষণিক যদি কোনো মুসলমান ইমানের বলে বলিয়ান হইয়া তার বিচার তাৎক্ষণিক করে ফেলে, সেটা নিয়ে তখন আমাদেরকে দোষী দেওয়ার, দোষ করার, দোষ দেওয়ার কি কোনো সুযোগ আছে হুজুর?
এটা কিভাবে বারবার যেহেতু এটা হইতেছে, এরপরে বন্ধ হইতেছে না, আর কোনো শাস্তিও হইতেছে না, হয়তো বেশি বেশি কয়েকদিন গ্রেপ্তার করে রাখবে, এরপরে ঠান্ডা হয়ে গেলে ছাড়ে দিব। এই হলো হালত, এই অবস্থা। তাইলে এখন মুসলমানরা করবে কি? তখন বাধ্য হইতো, তখন মানুষ ওই ভিন্ন পথ বেছে নিবে। এই জন্য আমরা চাই যেন বাধ্য করা না হয় কোনো ভিন্ন পথ বেছে নেওয়ার, যেন সঠিকভাবে সরকার যদি উপযুক্ত বিচার করে, তাইলে তো আর আইন হাতে তুলে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না কারো জন্য। এটাই আর কি।
তো ইনশাল্লাহ আমাদের জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের সভাপতি প্রবীণ আলেমে দ্বীন, পরশুরাম উপজেলার সর্বস্তরের আস্থাভাজন আমাদের মুফতি আব্দুর রহিম হাফিজাহুল্লাহ পক্ষ থেকে আমরা দাওয়াত পেয়েছি। আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবার 10 অক্টোবর, মনে রাখবেন, জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ পরশুরাম উপজেলা শাখার পক্ষ থেকে সর্বস্তরের দল মত নির্বিশেষে কোরআন অবমাননার প্রতিবাদে মানববন্ধন সভা, মানববন্ধন হবে। আসরের নামাজের পর পর কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। আমরা সবাই সেখানে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। সবার সাথে সেখানে দেখা হবে, কথা হবে রাজপথে, স্লোগানে স্লোগানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইয়ে বন্ধ কর।